প্রিয় শিক্ষিকা বদলিতে কান্নাই ভেঙে পড়ল গোটা স্কুলের ছাত্রছাত্রীরা। বাতাসিতে শিক্ষিকার বদলি আটকাতে শিক্ষিকাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ল ছাত্রছাত্রীরা। শিক্ষিকার বদলি রুখতে ছাত্রছাত্রী থেকে অভিভাবকরা পথ আটকালো। এমনই ঘটনার সাক্ষী থাকলো ডোহাগুড়ি গ্রামবাসী। ঘটনাটি ঘটেছে খড়িবাড়ি ব্লকের বাতাসি গ্রাম পঞ্চায়েতের ডোহাগুড়ি গ্রামের টোপর সিং প্রাথমিক বিদ্যালয়। প্রিয় শিক্ষিকা বদলির হয়ে যাচ্ছে, তাতেই যেন মন খারাপের সুর গোটা স্কুল চত্বরে। স্কুলে এসে কান্নায় ভেঙে পড়ল পড়ুয়ারা, অভিভাবকদের মনেও বিষাদের ছায়া। জানা গেছে, প্রধান শিক্ষিকা পিয়ালি দত্তের অন্য স্কুলে বদলির নির্দেশ এসেছে। আজ তার খবর শুনতে পেয়ে স্কুলে প্রধান শিক্ষিকাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়েন শিক্ষার্থীরা। যেতে দেব না, কান্নার রোলে ভারাক্রান্ত হয়ে পড়েন প্রধান শিক্ষিকা। তবে অভিভাবকেরা জানান, প্রধান শিক্ষিকা স্কুলে থাকায় স্কুলের উন্নতি হয়েছে, শিক্ষা খেলাধুলা সহ উন্নয়ন হয়েছে স্কুলের পরিকাঠামোর। তাই প্রধান শিক্ষিকাকে বদলি হতে দেব না, আর কাজ না হলে ভিডিও অফিসে স্মারকলিপি দেওয়া হবে। অন্যদিকে প্রধান শিক্ষিকা জানান, সহকারী শিক্ষিকা হিসাবে স্কুলে আসার পর প্রধান শিক্ষিকা হিসাবে কাজ করছি। প্রধান শিক্ষিকা হিসাবে অন্য স্কুলে বদলির নির্দেশ এসেছে, সরকারের নির্দেশ মানতে হবে, তবে এখানে অন্য শিক্ষিকা আসবেন।
আমরা যাইতে দিব না। আমরা এতটা এত দূর খেলা দিয়ে আমরা জেলা পর্যন্ত খেলে আসছি, এত প্রাইজ পাইছি, সব আমাদের ম্যাম শিখাইছে এগুলা।
ম্যাডামকে কী করবো, যেতে দিবা না?
না, আমরা দিব না।
আমাদের ম্যাম এই স্কুলে আমাদেরকে পড়াশোনা শেখাইছে, এই স্কুলেই থাকবে, আমরা যাইতে দেব না।
কোন ক্লাসে পড়ো?
ফাইভ।
উম, তোমার নাম কি?
সবুজ রায়, আমার নাম সবুজ রায়। আমরা ম্যামকে যাইতে দিব না।
আমাদের এই দিদিমণি আসার আসার পরে অনেক স্কুল এই যে পরিষ্কার পরিচ্ছন্নতা, হ্যাঁ, সব দিকে বজায় রাখে। হ্যাঁ, বাচ্চাগুলো লেখাপড়া ভালো করে, হ্যাঁ, সব দিকে খেলাধুলা সব দিকে নিয়ে যাচ্ছে, আগায় নিয়ে যাচ্ছে, আমাদের উন্নত দিক দিয়ে নিয়ে যাচ্ছে। তাই আমরা চাচ্ছি এই দিদিমণি আমাদের এখানে থাকুক, ট্রান্সফার আমরা চাই না এখান থেকে। হ্যাঁ, বাচ্চাগুলো সবাই কান্না করতেছে, সবাই এখানে কোনোটা বাচ্চা বাকি নাই, সবাই কান্না করতেছে ওই দিদিমণির জন্য। আমরা কেন চাচ্ছি? ভালোর জন্য, যাতে এই দিদিমণি আসাতে অনেক উন্নত হয়েছে, আরও উন্নত হবে, আমরা চাই, হ্যাঁ, এইটুকুই চাই, উন্নত চাই আমরা। লেখাপড়া ভালো হচ্ছে আমাদের এই দিদিমণি আসাতে অনেক উন্নত।
আপনার নাম?
আমার নাম সচিন বর্মন।
আপনার কে পড়াশোনা করে?
হ্যাঁ, আমার মেয়ে মেয়ে পড়াশোনা দেখা কত কান্না করতেছে।
হয়েছে কি এটা কোন স্কুল?
এটা টপর সিং।
অপারেশন আপনার কি ট্রান্সফার অর্ডার আসছে?
না, আমার ট্রান্সফার অর্ডার না, আমার হেড পোস্টে অন্য স্কুলে আমাকে যেতে হবে হেড পোস্ট নিয়ে।
হুম। এই স্কুলে কতদিন থেকে আছেন আপনি?
এই স্কুলে সাত বছর।
শিক্ষার্থীরা তো আপনাকে যেতে দিতে যাচ্ছেন না,
হ্যাঁ, কিন্তু আমার তো সরকারি নির্দেশ মানতে হবে, এটা সরকারি বিদ্যালয়, আমাকে যা নির্দেশ দেবে আমাকে তো সেটা মানতে হবে।
এমনকি অভিভাবক অভিভাবকরাও বিক্ষোভ দেখাচ্ছে, কোনো মতে আপনাকে যেতে দেবে না।
কী করবো, আমি তো সরকারি নির্দেশ মানতে বাধ্য। এখানে হেড টিচার হিসাবে অন্য কেউ আসবে।
আপনি কি এই বিষয়টা ওপর মহলে জানাবেন?
ওপর মহলে তো আমি কী কীভাবে জানাই? ওনারা তো জেনে শুনেই আমাকে অন্য স্কুলে পাঠাচ্ছেন, আর আমার স্কুলটা অন্য কেউ আসবে, এই বর্তমান স্কুলে হেড টিচার হিসেবে অন্য একজন আসবে।
আপনার নাম?
আমার নাম পিয়ালি দত্ত।
এই স্কুলে কী আপনি?
আমি অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে যোগদান করি দু হাজার কুড়ি সাল থেকে, আমি টিচার ইনচার্জ।
ধন্যবাদ।